গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল দেখো সাজিয়ে নিয়ে বেরিয়ে গেছি ফুল তুলতে। আর আমি সব রকম ফুল তোলার চেষ্টা করি, কারণ আমি সব রকম ফুল দিয়েই পুজো দিই, ঠিক আছে। আজকে আমি যাব শিবনিবাসে পুজো দিতে, আজকে বৃহস্পতিবার, তো ওই জন্য আমি এখানে এটাই বলছিলাম যে আমি এই সব ফুল দিয়ে পুজো দিই, জানি না যে এই সব ফুল দিয়ে কি পুজো দেওয়া ঠিক কি ঠিক না, তো তাও আমি পুজো দিই, কী করব। আমাদের ছাদে যেই গাছগুলো আছে সেই ফুল গাছ দিয়ে সেই ফুল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। আর বাইরে অনেক দেরি করে উঠি তো সবাই তুলে নিয়ে যায় ফুল, ওই জন্য আমরা পাই না। তারপরে আমি চলে এলাম ঘরে, ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে মুছে, এই ঝাড় দিয়ে তারপরে মুছে নেব। তো তারপরে বিছানাটাও গুছাতে হবে। আর এদিকে আমার মেয়ে আর বর শুয়ে আছে, ওদেরকে ডাকবো পরে, ওকে ডাকবো কারণ পড়াতে হবে ও টিউশন। আর আমি এদিকে সব কাজগুলো সেরে নেব। ওই দেখো আমার মেয়ে উঠে গেছে, দেখেছো? ওই দেখো হাসছে। কে আমি ভয়েস দিচ্ছি আর ও চিল্লাচ্ছে কিন্তু সমানে।
এই সোনাটাকে সকাল সকাল শুধু আদর করতে হয়। এটা কেমন করে আদর করতে হয় দেখাই দেখাই, কেমন করে কেমন করে।
গতকাল আমি এই কেশত্ব পাতা আর অ্যালোভেরাটা আমি করে রেখেছিলাম, এখন ওটা পেস্ট করে আমি মাথায় দেবো। শুনেছি যে খুশকি যায়, তো আমি পেস্ট করে মাথায় লাগিয়ে নেব, দেখি যে খুশকি যায় কি না সে দেখবো। তো ঘরটার মোছা হয়ে গেছে, এখন এই কাজটা করবো।
একটা অর্ধেক তুলেছি আর অর্ধেক থাক মাম্মামের জন্য এমনি মানে অগোছানো। তো
দেখো এই পেস্ট করে আমার লাগানো হয়ে গেছে মাথায়। এখন আমি যাচ্ছি দোকানে, শ্যাম্পু ফুরিয়ে গেছে, শ্যাম্পু আনতে।
করে চলে এসেছি। আমার মাম্মাম দুই ঘুম হয়ে গেছে, অনেক ঘুম হয়ে গেছে। আমি রেডি হয়ে গেছি, গোপুচন্দ্র রেডি হয়ে গেছে, আমার মেয়ে এখন ঘুমাচ্ছে। আসো।
এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, তারপরে ভিডিও শ্যুট করেছি যেটুকু করেছি, মানে ভিডিও এত রোদ আমার ভিডিও করার কথা মাথায় আসেনি।
পুজো দেওয়া হয়ে গেছে।
তো এখানে বলছিলাম আসো মাম্মা আমরা একটু ভিডিও করে নিই, তো ফটো তুলতে পারিনি তেমন। এখন আমরা খেতে চলে এসেছি, পরোটা খাবো আর মিষ্টিও খেয়েছিলাম। দেখো ওয়েট করছে গোপুচন্দ্র। তো এরপরে আমরা বাড়ি চলে যাব।
চলে এসেছি।
মেলাতে আমরা ঘুরিনি, যেটুকু ঘুরেছি আর বাদাম এনেছিলাম, জিলাপি এনেছিলাম আর খইগুলো এনেছিলাম, এই জাস্ট, আর কিছু না।
একবার হ্যাঁ, তোমরা আনোনি।
আর পুজোর প্রসাদ এনেছিলাম, এগুলোই এনেছিলাম, তাই আমি বলছিলাম।
এটা হচ্ছে ওই যে কি কি এগুলো, এটা এটা খই, জিলাপি, ঘি।
তারপরে দেখো মাম্মামের খুব গরম লেগে গেছিলো, মাম্মামকে আমি জামাটা খুলে দিয়েছি।
এই যে আমার মাম্মাম গরমে খুলে দিয়েছে জামা।
দেখো
আর এটা হলো মাম্মামের পাপা।
মাম্মাম এখন প্লে করছে, ও এইভাবে প্লে করে আস্তে আস্তে ও আমার মানে উবুর হওয়া শিখে যাচ্ছে। তো কিছু নিতে ধরতে যায়, ওর পাশে যদি কিছু থাকে ও ধরতে যায়, ওটা নিয়েই খেলা করে। ওই তো ল্যাকটোজেন 2 প্যাকেট, ওটা দিয়েই ও খেলার চেষ্টা করছে, ওটা দিয়েই খেলে, ওইসব দিয়েই খেলে। ওর অন্য খেলনা দরকার হয় না। ঘরে যে সমস্ত দেখেছো কি সমানে চিল্লাচ্ছে ওর পাশ দিয়ে, ওই দেখো ও কথা বলবে তোমার।
ভিডিও এডিট করছিলাম, এখন ও চেল্লাচ্ছে সমানে। এখন চেল্লাও, হ্যাঁ ক্যামেরা দেখলেই তো তোমার চিল্লানো বন্ধ হয়ে যায়। তো এই খেলনাটা মাম্মামের জন্য কিনে নিয়ে এসেছি, আর পরে একবার যাব ভেবেছি, তখন মাম্মামের একটা ভাই আছে ছোট, ওর জন্য খেলনা আনা হবে, সেম সেম খেলনা আনা হবে, তাই না মাম? ভাইয়ের জন্য দেবে, ভাইকে এটা দেবে, দেবে, দাও একটু দাও।
চাচা কি বলছো বলো? তুমি ভদ্র মেয়ে, তুমি।